WhatsApp অ্যাপ্লিকেশনটা দিয়ে ChatGpt ব্যবহার করার উপায়টা আজকেই জেনে নিন।
হোয়াটসঅ্যাপে কিন্তু খুবই ধামাকা একটা আপডেট নিয়ে আসলো। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি যে কোনো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আপনি যা প্রশ্ন করেন না কেন সাথে সাথে কিন্তু আপনি উত্তর পেয়ে যাবেন শুধু WhatsApp অ্যাপ্লিকেশনটা দিয়েই। তো এটা কিভাবে সম্ভব আজকের এই কয়েক মিনিট ভিডিওটা দেখার পর আপনিও খুব সহজে শিখতে পারবেন। ভিডিওটা কিন্তু ভেরি ইন্টারেস্টিং, ভিডিওটা আপনি দেখবেন, অন্য একটি বাইকে দেখার সুযোগ করে দেবেন। আর শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনার কাছে আমার ছোট্ট একটা অনুরোধ রইল। আর অবশ্যই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমি ভিডিও মূল কাজে চলে আসলাম। এখন WhatsApp অ্যাপ্লিকেশনটা দিয়ে ChatGpt ব্যবহার করার জন্য আমরা সর্বপ্রথম WhatsApp অ্যাপ্লিকেশনটাতে চলে আসবো। WhatsApp অ্যাপ্লিকেশনটাতে আসার সাথে সাথে এখানে দেখুন প্লাস আইকন, প্লাস আইকনে একবার ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার সাথে সাথেই এখানে দেখতে পারবেন ইউ, তার মানে আমাদের WhatsApp অ্যাকাউন্টটা দেখতে পারবেন। এই আমাদের WhatsApp অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই এখানে একটা আপনাকে মেসেজ করতে হবে। আমি স্ক্রিনও দেখাচ্ছি, আপনারা স্ক্রিন থেকে দেখে এই নাম্বারটা এখানে মেসেজ করে সেন্ড করে দেবেন। দেখুন আমি নাম্বারটা তুলে নিলাম, এই নাম্বারটা আপনারাও তুলে এখানে সেন্ড করে দিবেন। দেখুন আমি নাম্বারটা সেন্ড করে দিলাম। দেখুন নাম্বারটা কিন্তু এখানে সেন্ড হয়ে গেল। এখন নাম্বারটার উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পারবেন সেট উইথ, এই অপশনটার উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু ChatGpt account আমাদের চালু হয়ে যাবে। এখানে আপনি সিম্পলভাবে কিছু লিখে দেবেন। মনে করেন আমি শুধু হাই লিখে দিলাম, এখানে হাই লিখে দিবেন। হাই লিখে দেওয়ার পর একদম ব্যাক বাটন দিয়ে বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে আসার পর দেখুন ChatGpt অ্যাকাউন্টটা কিন্তু আমাদের WhatsApp অ্যাকাউন্টে চলে আসলো। দেখুন আমি হাই লিখেছিলাম, সাথে সাথে কিন্তু হ্যালো দিয়ে দিল। এখন আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখুন আমি সিম্পলভাবে একটা লিখে দিলাম ফেসবুক থেকে ইনকাম করার সহজ উপায়। আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি শুধু আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য আমি একটা এখানে প্রশ্ন করে দিলাম, আমি এটা এখানে সেন্ড করে দিব। এখন সাথে সাথে কিন্তু আমাকে খুব সুন্দরভাবে উত্তরটা দিয়ে দিবে। আপনি যে কোনো প্রশ্ন এখানে করতে পারেন। দেখুন সাথে সাথে কিন্তু ফেসবুক থেকে ইনকাম করার সহজ উপায়টা এখানে লিখে দিল। দেখুন ফেসবুক থেকে কিভাবে ইনকাম করা যায় প্রত্যেকটা প্রসেস কিন্তু এখানে দিয়ে দিল। আমি খুব সহজে জানতে পারবো কিভাবে ফেসবুক থেকে ইনকাম করা যায়। এইভাবে আপনি যে কোনো প্রশ্ন করতে পারবেন, সাথে সাথে কিন্তু আপনি উত্তরটা পেয়ে যাবেন শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আপনি এখান থেকে শুধু হোয়াটসঅ্যাপে চলে আসবেন। WhatsApp আসার পর ChatGpt অ্যাকাউন্টে চলে আসবেন। তারপর আপনার মনে যে প্রশ্নটা জাগতেছে, যে প্রশ্নের উত্তরটা জানতে চাচ্ছেন শুধু এখানে লিখে দেবেন, সাথে সাথে উত্তরটা পেয়ে যাবেন। এভাবে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি যে কোনো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন খুব সহজেই। তার মানে WhatsApp মাধ্যমে ChatGpt অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে WhatsApp দিয়ে ChatGpt ব্যবহার করতে হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওটা দেখে অনেকের অনেক বেশি করে আসবে। ভিডিওটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য আমার পক্ষ থেকে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।